আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমাকে একটু নোটিফিকেশন জানিয়ে দেবেন যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া টু বাংলাদেশ বিমানের সিঙ্গেল টিকিট, রিটার্ন টিকিট সহকারে আপ ডাউন টিকিট এবং ঢাকা থেকে যারা আসতে যাচ্ছেন কুয়ালালামপুরে তাদের টিকিটের আপডেট নিউজ। তো এর আগে আপনাকে একটু জানাবেন যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন যাতে তারাও জানতে পারে। মালয়েশিয়ান এয়ারলাইন্সে যে সুপার অফার ছিল, পিছনের দশ পনেরো বছরেও যেই অফারটি ছিল না, মাত্র আটশো পঞ্চাশ রিঙ্গিত আমরা কিন্তু টিকিট দিয়েছি রিটার্ন টিকিট, এবং তিনশো পঞ্চাশ রিঙ্গিত আমরা সিঙ্গেল টিকিট দিয়েছি মালয়েশিয়ান এয়ারলাইন্সে। সেই অফারটি কিন্তু আর নেই। যারা নিয়েছেন তাদের জন্য শুভকামনা, আপনাদের ভ্রমণ শুভ হোক। মালয়েশিয়ান এয়ারলাইন্সের সেই অফারটি কিন্তু এখন নেই। মালয়েশিয়ান এয়ারলাইন্সের এখন যে অফারটি আছে আপনাদের সাথে শেয়ার করছি। মালয়েশিয়ান এয়ারলাইন্সের এই মুহূর্তে সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ ছয়শো রিঙ্গিতের মধ্যেই, এবং রিটার্ন টিকিট কিছু কিছু দিনে দেখেন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো রিঙ্গিতের মধ্যে যেটা বললাম, বা সাড়ে ছয়শো রিঙ্গিতের মধ্যে যেটা বললাম, এই টিকিটটাই ছিল মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতে, যেটা এখন ছয়শোর উপরে, অর্থাৎ ডাবল। এবং যেই টিকিটে আমরা আটশো পঞ্চাশ রিঙ্গিতে রিটার্ন টিকিট দিয়েছি, সেই টিকিটটি এখন মালয়েশিয়ান এয়ারলাইন্সে কিছু কিছু ফ্লাইট আছে যেটা অফার করছে বারোশো রিঙ্গিত, বারোশো পঞ্চাশ রিঙ্গিতে রিটার্ন। তবে এই ডেট, এই এই মূল্যের টিকিট পেতে অবশ্যই কিন্তু আপনাদেরকে নক করতে হবে। আপনি চাইলেই সব ডেটে পাবেন না, এই নাম্বারে একটু নক করতে হবে। Global Travel and Tours plus six zero double one two seven double zero six seven double zero. হ্যাঁ, এই অফারটি যে এয়ারলাইন্স যে ডেট যে তারিখ তারিখগুলোতে আছে এটি জানতে এই নাম্বারে যোগাযোগ করুন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, তাছাড়া যারা পঁয়ত্রিশ কেজি মাল বুকিং এবং হাতে সাত কেজি নিতে চাচ্ছেন, সবচাইতে কম রেটের মধ্যে যদি চান তাহলে বাতিক এয়ারলাইন্সে পেয়ে যাবেন চারশো রিঙ্গিত, চারশো পঞ্চাশ রিঙ্গিত বা এর আশেপাশে কিন্তু এই টাকায় পেয়ে যাবেন। আগামী অক্টোবরের, এই মাসে তো সেপ্টেম্বরে তো আর অফার নেই, অক্টোবরের বিশ তারিখের পরে যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু চারশো রিঙ্গিত, চারশো বিশ, পঁচিশ, তিরিশ এর মধ্যে আমরা খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে তারিখগুলো জানাতে পারবো। সাথে পাচ্ছেন পঁয়ত্রিশ কেজি মাল বুকিং এবং হাতে সাত কেজি। তবে এয়ার এশিয়াও কিন্তু চারশো বিশ রিঙ্গিত থেকে চারশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে তারিখ ভেদে টিকিটটি পেয়ে যাবেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যদি মালয়েশিয়ান এয়ারলাইন্সে আসতে চান তাহলে ছয়শো রিঙ্গিত প্লাস আপনাদের কিন্তু গুনতে হবে সিঙ্গেল টিকিটের জন্য।
ইউএস বাংলায় কিছু কিছু ডেট আছে সাতশো ষাট রিঙ্গিত, কিছু কিছু ডেট আছে ছয়শো রিঙ্গিত, কিছু কিছু ডেট আসে ছয়শো সত্তর রিঙ্গিত, কিছু কিছু ডেট আছে আটশো রিঙ্গিত। এবং বিমান বাংলাদেশে আপনারা কিন্তু তিনশো সত্তর রিঙ্গিত, তিনশো আশি রিঙ্গিত, চারশো রিঙ্গিতের মধ্যে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে ওই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি বিশ কেজি মাল নিতে চান কেউ বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তাহলে চারশো ষাট রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। এটা বললাম কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার। এবার আপনারা আপনাদের সাথে শেয়ার করছি যে যারা অনেকেই আছেন যারা রিটার্ন টিকিট চান, return ticket U S Bangla airlines এবং বিমান বাংলাদেশে চোদ্দশো পনেরোশোর মধ্যেই আশেপাশেই পেয়ে যাবেন। এবং বিশেষ করে যারা এক্সট্রা ব্যাগেজ নিতে চান তারা বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলাতেই আসবেন, এটা সবচেয়ে আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া বাতিক এয়ারলাইন্সে বারোশো রিঙ্গিত বা তেরোশো রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন, এয়ার এশিয়াতেও বারোশো, তেরোশো, চোদ্দশো রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। রিটার্ন টিকিটের কথা বললাম। এছাড়া যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে আসার জন্য আসলে তেমন কোনো অফার নাই। এরপরে আমরা তারিখগুলো খুঁজে খুঁজে নয়শো রিঙ্গিতের মধ্যে, সাড়ে নয়শো রিঙ্গিতের মধ্যে, এক হাজার রিঙ্গিতের মধ্যে কিন্তু আমরা কিছু টিকিট আপনাদেরকে দিতে পারবো। সেজন্য যারা আসতে চান যোগাযোগ করতে পারেন। তবে সুযোগ থাকতেই, অফার থাকতেই, যখন অফারের কথা শোনেন আপনাদের উচিত হবে ঝটপট টিকিটটা নেওয়া। আর এমন অফার যদি আপনার আর নাও পেতে পারেন, যেরকম মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতের মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট আর পাবেন না। Return ticket, up down ticket আটশো পঞ্চাশ রিঙ্গিতে আর পাবেন না, অফার শেষ হয়ে গেছে। তবে আবার একটা কথা বলবো, আমরা যখন ঘোষণা দেই, আমরা যখন আপনাদেরকে বলি অফার আছে, সঙ্গে সঙ্গে আপনারা কিনে ফেলবেন এবং চেষ্টা করবেন আপনি যে তারিখে ভ্রমণ করতে চাচ্ছেন তার এক মাস আগেই আপনি টিকিটটা কিনেন, তাহলে এই গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, টিকিট সংক্রান্ত আরো যদি কোনো কিছু জানতে চান এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে মালয়েশিয়ার যে কোনো টিকিট কিন্তু পেয়ে যাবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন। টিকিট কিনতে, টিকিটের দাম জানতে, টিকিট বুকিং দিতে, মালামাল অ্যাড করতে, টিকিটের ডেট পরিবর্তন করতে, যে কোনো বিষয় এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকের লাইভটি আর বেশি করবো না। যারা যারা প্রশ্ন করেছেন প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের অফলাইনে। আর যারা যারা রিপ্লাই পান নাই তারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।